আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নিয়ে আসলাম একটি ঘাসের জমিতে। সেই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাতে আপনার এত বেশি ঘাসটা ফলন হয়, পা ফেলার মতো জায়গা নেই। ঘাসটা ঘাসের জমিতে ঢোকাই আসলে কষ্ট হয়ে যায়, এত বেশি ভালো ফলন পাওয়া যায়। পাতা আর পাতা, শুধু পাতা, সবুজ পাতা। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এরকম পাতা যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের, খুবই পছন্দের। আর এটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, মিষ্টি স্বাদযুক্ত রসালো নরম ঘাস। ছাগল, ভেড়া, গরু, মহিষ উভয় প্রাণীর জন্য খুবই একটি পছন্দের একটি ঘাস। এই ঘাসটা আপনি উঁচু জমিতে রোপণ করলে অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি ফলন পাবেন। ইন্দোনেশিয়া থেকে ঘাসটা বাংলাদেশে আমদানি করা হয়েছে। সে সময় থেকেই এই ঘাসটা বাংলাদেশে বেশ জনপ্রিয় সকল খামারিদের কাছে। সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় আপনার বেশি পরিমাণ খেয়ে থাকে গবাদি পশু এবং একটা ছোপে অত্যাধিক পরিমাণ ফলন পাওয়া যায়। ওজন করলে 18 থেকে 22 কেজি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় একটা ছোপে বা ঝাড়ে, একটা কাটিং থেকে উৎপন্ন একটা ছোপে বা ঝাড়ে। দেখেন এই বিশাল এরিয়া জুড়ে ঘাস আমাদের কাছে রয়েছে অনেকগুলো একাধিক প্রজেক্ট। একটা প্রজেক্টে ঘাস মানে 5 স্টেপে থাকে, পরিপক্ক কাটিং এভারেজে 12 মাস থাকে আমাদের কাছে। দেখেন এখানে ঘাস কেটেছি, আবার হচ্ছে, আবার এই প্রান্তে দেখেন আবার বড় ঘাস রয়েছে, সেখানে কাটিং রয়েছে, আবার ওই প্রান্তে কাটিং রয়েছে। এরকম করে সারা বছর কাটিং রয়েছে বিভিন্ন বিদেশি ঘাসের। যেমন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আবার আরেকটা প্রজেক্ট রয়েছে যারা, যেটা হচ্ছে ডক্টর জহিরুল ইসলাম স্যারের চীন থেকে আনা যারা। আবার জার্মান হোয়াইট হাইব্রিড রয়েছে এবং রয়েছে আমেরিকান গুয়াতেমালা, ওজানা, সব বিদেশি ঘাস। এগুলা বাংলাদেশে এখন চাষ হচ্ছে, সকল খামারিদের কাছেই কম বেশি রয়েছে। যারা এখনও ঘাসটা পাননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ঘাসটা সংগ্রহ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, এটা অ্যাড করে আপনি সরাসরি দেখতে পারেন আপনার অর্ডার করা কাটিং, আপনার পছন্দ মতো কাটিং অর্ডার করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।